আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে গাভীর খাদ্য বা খাবার নিয়ে শেয়ার করব। আমি এই গাভীটিকে ক্যালসিয়াম খাওয়াই, ক্যালসিয়ামের পাশাপাশি ভুসি মানে গমের যে ভুসি আছে এই ভুসি খাওয়াই। ভুসি এবং গাভীর খাদ্য, দানাদার খাদ্য আছে, দানাদার খাদ্য ভুসি বাদে গাভীর আবার খৈল আছে, মাছেরও অনেক সময় খাওয়া হয় খৈল, খৈল মানে ভুসি, খোল, দানাদার খাদ্য এবং ক্যালসিয়াম একসাথে মিশ্র করে তারপরে খাওয়ানো হয়। এবং ভুসি মানে গমের যে ভুসি আছে আবার খোল, এগুলো মানে সিদ্ধ করে মানে গরম পানি করে সিদ্ধ করে যদি খাওয়ানো যায় তাহলে বেশি ভালো হয়। আমি বেশি অংশ ভুসি এবং গাভীর খাদ্য আছে, নারিশ খাদ্য এবং খোল, এগুলো একসাথে মিশ্র করে এবং ক্যালসিয়ামও সাথে দেই যাতে ক্যালসিয়ামের ঘাটতি না থাকে, গাভীর স্বাস্থ্য যাতে না ভেঙে যায়, স্বাস্থ্য ভালো থাকে, সেই জন্য সব মিশিয়ে তারপরে গাভীকে খাদ্য দিই, গাভীও ভালো থাকে। এবং দেখতে পাচ্ছেন খুবই মানে গাভীটি খাচ্ছে, খাদ্য খাচ্ছে। আশা করি আপনারাও গাভীকে যত্ন করবেন। অনেকে ষাঁড় গরুকে যত্ন করে, আমি মনে করি ষাঁড় গরুর পাশাপাশি বকনা যে গরু আছে গাভী, তাদেরকেও যত্ন করা মানে ঠিকঠাক মতনে খাবার এবং পুষ্টিকর খাবার, ক্যালসিয়াম এবং জিঙ্ক মানে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ করার ক্ষমতা রাখার জন্য জিঙ্ক সিরাপটি খাওয়ানোর প্রয়োজন এবং ক্যালসিয়াম খাওয়ানোর প্রয়োজন এবং বিভিন্ন ধরনের দানাদার খাদ্য আছে, দানাদার খাদ্য, ভুসি, খোল সব কিছু মিশিয়ে আপনারা সবসময় খাওয়াতে চেষ্টা করবেন। শরীর স্বাস্থ্য ঠিক থাকবে গাভীর। এবং গাভীটি দেখতে পাচ্ছেন খাবার খাচ্ছে। আমি যেভাবে খাবার দিই সেভাবে মানে একটি ভিডিও ধারণ করলাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং কোনো ভুল ত্রুটি হলে বা খাবারের কোনো নতুন কোনো খাবার যোগ করার প্রয়োজন হলে আপনার কমেন্টে জানিয়ে দিবেন, আমি নতুন খাবার যোগ করে গাভীকে খাবার দিব। আমি যেভাবে খাবার দিই সেভাবে মানে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যেভাবে খাবার দেন বলবেন, কমেন্টে বলবেন, আমিও খাবার সেভাবে দিতে চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।